তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগধরি দয়ে আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনেই সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতী এসে চিরস্মৃতিময়ী মই তারকার বেশে আমরা দুজনেই ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার উপায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারি মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতে